আজকে আপনাদেরকে দেখাবো REALME 2 display যদি লাইট না আসে আমরা কি করব। ডিসপ্লেতে লাইট না আসলে আমরা প্রথমে ডিসপ্লে কানেক্টরে চলে যাব। ডিসপ্লে কানেক্টরে যাওয়ার পরে এটা 2 নম্বর লাইন হলো যায় ক্যাথলা এ, LCD LED এ, আর 4 আর 5 নম্বর লাইন একই, LED কে। তা আমাদের 15 নম্বর লাইনটি হচ্ছে দেখাবো LCD CABC। আমরা প্রথমে লাইনে রিডিংটা দেখব, রিডিং কত আছে, ঠিক আছে, রিডিং আছে কি না ঠিক আছে মতো। রিডিং মিসিং থাকে তাহলে লাইনটি জাম্পার করে দিলে লাইট আসবে ইনশাল্লাহ। আমাদের প্রথমে ডিসপ্লের কানেক্টরের রিডিংটা দেখব। রিডিং দেখার জন্য আমরা কানেক্টরে চলে যাব, ডায়োডে কানেক্টর। ডিসপ্লে কানেক্টর আসার পরে আমরা প্রথমে যে LCD LED এ 2 নম্বর লাইন, এটা রিডিং হচ্ছে 0.435। তারপর আমাদের 3 এবং 4 নম্বর লাইন একই, এটা রিডিং হচ্ছে 00L। তারপর আমাদের 15 নম্বর লাইনটি হচ্ছে LCD CABC, sorry 13 নম্বর লাইন, 13 নম্বর লাইনটি হচ্ছে 13 নম্বর লাইন LCD CABC 0.504, 13 নম্বর লাইন। আমরা যদি রিডিং ঠিক থাকে তাহলে আমাদের লাইট না আসে, তাহলে আমাদের ভোল্টেজ শো না করে। আমাদের এখানে যে লাইটিং যে কয়েলটা আছে, এই কয়েলটা আমরা দেখতে পারি, কয়েলটা চেঞ্জ করে। তারপর আমাদের এখানে একটি রেজিস্টার দেওয়া আছে, রেজিস্টার যদি শর্ট হয়ে থাকে তাহলে আমাদের লাইট আসবে না। এখানে একটি কয়েল আছে। আমাদের প্রত্যেকটি লাইন চেক করতে হবে, লাইনটি যেমন ভিপিএস পাওয়ারের থেকে লাইনটি আসে কিনা সেটা চেক করতে হবে, তারপরে কয়েলটা চেঞ্জ করতে হবে।